হুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একসাথে অনেকগুলো বাক্য শিখব। আম্মু বাংলাটা বলবে আর আমি ইংলিশটা রিপিট করব। চলো ভিডিওটা আমরা স্টার্ট করি। Let's start the video. Ready, one, two, three, start.
আমি পড়ি।
I read.
আমি যাই।
I go.
আমি খাই।
Eat.
তুমি পড়ো।
You read.
তুমি যাও।
You go.
তুমি খাও।
You eat.
সে যায়।
She go.
সে আসে।
She comes.
সে পড়ে।
She reads.
সে দেখে।
She see.
তারা যায়।
They go.
তারা আসে।
They comes.
তারা কথা বলে।
They talks.
তারা নেয়।
They takes.
তারা ঘুমায়।
They sleep.
তারা গান করে।
They singing.
আমরা গান করি।
We singing.
আমরা নেই।
We take.
আমরা পান করি।
We drinking.
আমরা নেই।
We take.
আমরা আমরা পড়ি।
We read.
আমরা যাই।
We go.
আমরা খাই।
We eat.
রহিম খায়।
Rahim eats.
রহিম আসে।
Rahim comes.
রহিম পান করে।
Rahim drinking.
রিনা পান করে।
Rina drinks.
রিনা ঘুমায়।
Rina sleeps.
রিনা নাচে।
Rina dance.
রিনা গান করে।
Rina singing.
তুমি যাও।
You go.
তুমি খাও।
You eat.
তুমি আসো।
You comes.
তুমি কথা বলো।
You talks.
তুমি নেও।
You take. We take.
আমরা নেই।
We take.
আমরা পান করি।
We drinks.
আমরা ঘুমাই।
We sleep.
আমরা নাচি।
We dance.
আমরা গান করি।
We sing.
আমরা করি।
We do.
আমরা লিখি।
We read.
আমার মা লেখে।
My mother writes.
আমার মা যায়।
My mother goes.
আমার মা খায়।
My mother eats.
আমার বিড়াল খায়।
My cat eats.
আমি হাঁটি।
I walk.
আমি লিখি।
I write.
আমি করি।
I do.
আমি নাচি।
We dance.
আমি গান করি।
We sing.
আমি ঘুমাই।
We write. I write.
আমি ঘুমাই।
I sleep.
আমি নেই।
I take.
আমি পান করি।
I drinking.
আমি কথা বলি।
I, I talk.
তুমি যাও।
You go.
তুমি খাও।
You eat.
তুমি আসো।
You comes.
তুমি কথা বলো।
You talk.
বলো। সে কথা বলে।
She talks.
সে আসে।
She comes.
সে খায়।
She eats.
সে খায়।
She eats.
সে যায়।
She goes.
সে পড়ে।
She reads.
সে নেয়।
She takes.
সে পান করে।
She drinks.
সে ঘুমায়।
She sleeps.
আমরা ঘুমাই।
We sleeps.
আমরা যাই।
We go.
আমরা খাই।
We eat.
তারা খায়।
They eat.
তারা যায়।
They go.
তারা পড়ে।
They read.
তারা কথা বলে।
They talk.
তারা পান করে।
They drink.
তারা নেয়।
They check.
তারা ঘুমায়।
They sleep.
তারা নাচে।
They dance.
তারা গান করে।
They sing.
আমার মা গান করে।
My mother sings.
আমার মা নাচে।
My mother dances.
আমার মা ঘুমায়।
My mother sleeps.
আমার মা পান করে।
My mother drinks.
আমার মা কথা বলে।
My mother talk.
রিনা পান করে।
Rina drinks.
রিনা নেয়।
Rina takes.
রিনা ঘুমায়।
Rina sleeps.
রিনা নাচে।
Rina dances.
রিনা গান করে।
Rina sings.
রিনা করে।
Rina do.
রিনা লেখে।
Rina writes.
Rina আসে।
Rina comes. বন্ধুরা, আমরা তো অনেকগুলো বাক্য প্র্যাকটিস করলাম। আপনারাও আপনাদের মায়ের সাথে এই বাক্যগুলো প্র্যাকটিস করবেন। টাটা।